ওয়াকফ বিল, মুসলিম সম্পত্তির এই ভবিষ্যৎ কী হতে চলেছে? প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নিউজ বাংলার এই বিশেষ প্রতিবেদনে। সঙ্গে রয়েছি আমি মোহাম্মদ জাকারিয়া। লোকসভায় দুই এপ্রিল দু হাজার পঁচিশ ওয়াকফ সংশোধনী বিল পেশ করা পেশ করা হয়েছে, যা মুসলিম সমাজের জন্য একটি গুরুত্বপূর্ণ ইস্যুতে পরিণত হয়েছে। এই বিলের প্রস্তাবিত পরিবর্তনগুলি মুসলিম সম্প্রদায়ের জন্য কতটা ইতিবাচক, কতটা নেতিবাচক, এক কথায় কতটা তা প্রভাব পড়বে তা নিয়ে বিতর্ক তুঙ্গে রয়েছে। বিলের প্রধান কী কী ধারা রয়েছে সেসবগুলো একটু আলোচনা করে নিচ্ছি। এক নম্বর হচ্ছে কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিল অমুসলিম সদস্যদের অন্তর্ভুক্তের তা প্রস্তাব প্রস্তাব দিয়েছে। দু নম্বর, বিতর্কিত ওয়াকফ সম্পত্তির মালিকানা নির্ধারণে সরকারের ক্ষমতা বৃদ্ধি। তৃতীয় হচ্ছে ওয়াকফ সম্পত্তির ব্যবস্থাপনা ও বিক্রির ক্ষেত্রে সরকারের হস্তক্ষেপের সুযোগ তৈরি। এ বিষয়ে মুসলিম সম্প্রদায়ের উদ্বেগ কী রয়েছে আপনাদেরকে সে বিষয় নিয়ে একটু আলোচনা করে নিচ্ছি। মুসলিম সম্প্রদায়ের উদ্বেগ, সরি, মুসলিম সংগঠন এবং আলেমগণ মনে করছেন এই বিলের মাধ্যমে মুসলমানদের শতাব্দী প্রাচীন ধর্মীয় যে সম্পত্তির উপর সরকারের নিয়ন্ত্রণ আরও কিছুটা হলেও, অনেকটাই হলেও বেড়ে যাবে। All India Muslim Personal Law Board law board এর একটা মুখপাত্র স্পোকেন পার্সন বলেছেন, ওয়াকফ সম্পত্তি কেবল মুসলমানদের ধর্মীয় এবং সামাজিক সামাজিক কল্যাণের ব্যবহারের জন্যই নির্ধারিত, এটি সরকার নিয়ন্ত্রণ করতে পারে না। জামিয়া মিলিয়া ইসলামিয়ার একজন অধ্যাপক তিনি বলেছেন, এই বিল মুসলমানদের সম্পত্তির স্বয়স্ত স্বায়ত্ত শাসনের বিরুদ্ধে এবং এটি সংখ্যালঘুদের মৌলিক যে অধিকার তা লঙ্ঘন করে। বিরোধী দল এবং এ বিষয়ে মুসলিম নেতারা কি বলছে একটু দেখা যাক সেই দিকে। তৃণমূল হোক, টিএমসি বা কংগ্রেস বা সমাজবাদী এবং অন্যান্য বিরোধী দল যে ইন্ডিয়া জোটের মধ্যে রয়েছে, তারা কিন্তু এই ওয়াকফ যে সংশোধনী বিল তার বিপক্ষে রয়েছে। কংগ্রেস সাংসদ গৌরব গর্গে বলেন, এই বিল মুসলমানদের কি বলে এই যে ওয়াকফ যে সংশোধনী বিল রয়েছে, এই বিলটি হচ্ছে কি বলে মুসলমানদের যে ধর্মীয় ক্ষুণ্ণ করে, ধর্মীয় যে অধিকার তা ক্ষুণ্ণ করবে এবং তাদের সম্পত্তির ওপর সরকারের একচেটিয়া নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবে। অন্যদিকে ভারতের মুসলিম যে বিভিন্ন আরও নেতৃত্বরা তারা যেমনটা বলছেন যে ওয়াকফ বোর্ড দুর্নীতি কমানোর জন্য সংস্কার দরকার, তবে মুসলিম সম্পত্তির মালিকানা সরকারের হাতে তুলে দেওয়া কোনো মতেই যায় না। যে সেরকম দুর্নীতি রয়েছে সেটা কমানো যাবে, কিন্তু মানে সম্পূর্ণটাই যে সরকারের কাছে যাবে সেরকমটা মুসলিম নেতারা চাইছেন না। সরকারের কি যুক্তি রয়েছে এই বিল নিয়ে আসার পেছনে সেটা একটু দেখে নেওয়ার চেষ্টা করব।
কেন্দ্রীয় সরকার সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজু দাবি করছেন, এই বিলের মাধ্যমে ওয়াকফ সম্পত্তি পরিচালনায় স্বচ্ছতা আসবে, যাতে দুর্নীতি এবং অব্যবস্থাপনা তাদের বন্ধ করা যায়। হোম মিনিস্টার অমিত শাহ তিনি বলছেন, ওয়াকফ বোর্ডের কার্যক্রমে স্বচ্ছতা আনতে তারা এই সংশোধনী এই সংশোধনী সেটা বেশি অপরিহার্য। সাধারণ মুসলমানরা কি বলছেন সেদিকে একটু দেখে নেব। ভারতবর্ষের বিভিন্ন স্থানে মুসলিম সমাজ এই বিলের বিরুদ্ধে কিন্তু তারা প্রতিবাদ জানাচ্ছে। দিল্লি, লখনৌ, হায়দ্রাবাদ, কলকাতা সহ বিভিন্ন শহরে মুসলিমরা তার প্রতিবাদ জানিয়েছে। সোশ্যাল মিডিয়ায় মুসলমানদের প্রতিবাদে ঝড় উঠেছে। বিক্ষোভকারীরা তারা বলছেন, ওয়াকফ সম্পত্তি মুসলমানদের সমাজের আমানত, এটি কারো ব্যক্তিগত সম্পত্তি নয়। পরিশেষে এটাই বলবো, ওয়াকফ সংশোধনী বিল মুসলিম সমাজে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। সরকার যেখানে একটি এটিকে সংস্কারের অংশ হিসেবে দেখছে, মুসলিম সম্প্রদায় সেখানে এটিকে তাদের ধর্মীয় এবং ঐতিহ্যগত অধিকারের হুমকি হিসেবে বিবেচনা করে আসছে। এই বিতর্ক কোথায় গিয়ে শেষ হবে, তা কি হবে, পরবর্তীতে এই বিল পাশ হওয়ার পরে মুসলিম সমাজ কীভাবে তার বিরোধিতা করবে, কি প্রতিবাদ করবে, সেদিকেও আমাদের অবশ্যই নজর নজর থাকবে। এই ওয়াকফ সম্পত্তি এবং এই ওয়াকফ বিল নিয়ে আপনাদের কি মতামত, আপনারা কি চাইছেন, কোনটা ভালো হবে তা নিয়ে আপনাদের মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আপনারা দেখছিলেন News seven Bangla, দেখতে থাকুন সপ্তাহে সাত দিন সব খবর সবার আগে।